এটা রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা একবারে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, আর এটা তেষট্টি।
পঁয়ষট্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি গাবতলীর হাটে, মঙ্গলবার রাত দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। ডিসেম্বর মাসের মাঝামাঝিতে শীত বেশ জেগে বসেছে। সেই সময় হাটের মাঝখানে রাস্তায় একটু দাঁড়ালাম, একটু আপনাদেরকে বাজার চিত্র তুলে ধরতে চাই। সামনেই সুন্দর একটা দেশাল গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচতে চায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, বেচাকেনা টুকটাক ভালোই হচ্ছে, খারাপ না।
কেমন বেচা কেনা কেমন এখন? আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
চাইতে একশো পাঁচ,
আচ্ছা, বেচা কেনা চিন্তা ভাবনা কত?
এক লাখের দু হাজার কম হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, একটু ওজনের ধারণা দিবেন কেমন কি হতে পারে?
ওজন আপনার সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। আচ্ছা, মোটামুটি দাম কি কাছাকাছি আসছে?
কাছাকাছি আপনার সাতানব্বই দাম পাইছি।
আচ্ছা, কাস্টমার কি শীত যেহেতু একটু বাড়ছে, আসতেছে তো?
আসতে হ্যাঁ, টুকটাক আসছে।
আচ্ছা, জি জি, ধন্যবাদ। এরপরে পেছনে আর একটা গরু দেখি, এটা খুব সুন্দর কালো কালারের দেশাল গরু দেখছি। এই গরুটা নিয়ে একটু কথা বলতে চাই। এই গরুটাও কিন্তু একটু ভালো গরুগুলোই দেখানোর চেষ্টা করি, এছাড়া অন্য অন্য তো গরু আছেই। তো যাই হোক, এটা কত চাইছিলেন ভাই?
একশো পনেরো যাচ্ছি।
একশো পনেরো।
জি, পাঁচ সাত হলে ছাড়িয়ে দেবো, পাঁচ বা সাত।
বেচা কেনা কত চিন্তা ভাবনা? হ্যাঁ, পাঁচ সাতের চিন্তায় আছে।
গরুটা ভালো।
মোটামুটি দাম উঠছে কি ভাই?
হ্যাঁ, একশো উঠছে।
আচ্ছা, তাহলে কাছাকাছি আছে। এটা কি কষাই নিচ্ছে নাকি এমনি সাধারণ মানুষ?
কষাই কষাই।
কষাই কষাই, বাহ, মোটামুটি দাম হচ্ছে। আছে এদিকেও আছে আরো কিছু গরু। আমরা একটু ভেতরের দিকে চলে যেতে চাই, আপনাদেরকে একটু দেখাবো। আমরা পেয়ে গেছি আমাদের সিঙ্গাইরের এই মানিকগঞ্জের মঞ্জু ভাই। আজকে মঞ্জু ভাই খুব সুন্দর একবারে প্যান্ট শার্ট পরে কিন্তু হাটে নেমেছে ভাই।
শীতের দিন তো মুকাম টাকাম করতেছি, শীতের দিন একটু শীত মিত লাগে,
হ্যাঁ হ্যাঁ, না আমি ভাবছি কোনো যাত্রা দলে যোগদান করলেন কিনা, সুন্দর একবারে প্যান্ট শার্ট পরে নেমে গেছেন হাটে।
জাত মোটামুটি ভালোই।
বেচা কেনা কেমন? কয়টা গেছে আজকে?
ছয়টা গেছে,
ও শুক্রিয়া। গরু কতগুলো আছে?
এখন সতেরোটা আছে।
সতেরোটা। ওরে বাবা রে। মঞ্জু ভাইয়ের অবশ্য সব বাছাই করা, একেবারে দেশাল ছোট মাঝারি গরুগুলোই থাকে। একেবারে প্রথম থেকে শুরু করি। ওই যে প্রথম যেটা দেখতেছি, এটা কেমন কি বাজারে আজকে দিছেন?
এটা চাওয়া পঁয়ষট্টি, বেচার দাম একবারে বাষট্টি হাজার, বাষট্টি।
বাষট্টি।
আর এটা হলো ষাট।
বেচবেন? এটা ষাট।
হ্যাঁ, বাষট্টি ষাট।
এটাই তো একটু বড় লাগে।
না, এটা স্যার এটা ভালো
হ্যাঁ ভালো, একেবারে দেশি গরু। ওটা বাষট্টি,
দেশ, অরিজিনাল দেশে দেন, পাঁচা বছর দেন না গোল কত গরু। আমি নিশ্চয় গরু আনি না, আমি গরু আনি একের গরু।
ওটা ওটা বাষট্টি, এটা ষাট।
ষাট।
ষাট একটু কম বেশি করে দিবেন তো নাকি?
না, এর মধ্যে কম নাই ভাই, না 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 না, এখন একটা কম হইব না।
মানে দুই তিন হাজার করে কম হবে না? হ্যাঁ, দুই হাজারও কম হবে না? আরে আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এটা কেমন কি ভাই?
এটা একবারে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, আর এটা তেষট্টি।
পঁয়ষট্টি। এটাই তেষট্টি।
হ্যাঁ,
সাদা গরু, এই জন্য সাইজ বড়। হ্যাঁ, আসলে বোঝা মুশকিল আপনার পঁয়ষট্টি আর তেষট্টি। আমার কাছে মনে হচ্ছে এটা পঁয়ষট্টি, ওটা তেষট্টি, বারবারই উল্টো।
না না না, যে যেটা যে বা কিনা সেইভাবে দিই ভাই।
মানে ওজন অনুযায়ী কেমন ওজন হতে পারে লালটা?
ওজনে আপনার নব্বই কেজি করে আছে ভাই।
নব্বই কেজি। এটা হয়তো দুই পাঁচ কেজি কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
এরপরে আসলাম ভাই ভালো। আচ্ছা, এটা কেমন দিচ্ছেন?
এটা দামাদামি না করলে একই দাম পড়বে, এটা হলো তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি, আবার ষাট হাজার বলেন।
না, তেষট্টি হাজার পাঁচশোই।
আচ্ছা বাষট্টি যান, আমি কম বলি নাই,
না, কম নাই ভাই, একই দাম পড়বে ভাই। দাম চাওয়া ছেষট্টি সাতষট্টি চাই চাই, একই দাম তেষট্টি হাজার পাঁচশো একদম।
একদম। আচ্ছা একদম যেহেতু বলে দিচ্ছে আর কি আর করা। এ এটা একটু ভাই জানতে চাচ্ছে, হিসাব
এটা কত হইব
এটা এটার দাম চাই ভাই সাড়ে ছিয়াত্তর, ঠিক আছে?
করে বললেন।
এটা যদি আপনি নেন আড়াই হাজার টাকা দাম পড়বে ভাই, আড়াই হাজার, সাড়ে বাহাত্তর। যদি ভালো লাগলে কেন নেবেন।
আড়াই হাজার।
হ্যাঁ,
ও রে, আড়াই হাজার না, গরু ফিট গরু, দেশি গরু, জানি না ভাই।
আর এটা পড়বে আপনার ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো।
ভাই? এটা ষাট হাজার দিই।
কোনটা? এটা
এটা ষাট হাজার বলছে ভাই।
হ্যাঁ,
ও এগুলো কেনে নাকি? ও কিনে হলো যে মেরা গাই গো এগুলো।
বেড়া গাই যেহেতু ষাট হাজার বলছে।
ও কন্টম গরু কিনে, কন্টম গরু।
সবই খুব ভালো করে জিনিস।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা ষাট হাজার। কালোটা কত? সত্তর।
এটা একই পড়বে ভাই পঁচাত্তর হাজার।
আমি টার্গেটে সত্তর বলছিলাম, পঁচাত্তর।
না, পঁচাত্তর হাজার, পঁচাত্তর,
না ভাই, ভাই কত বলে ষাট হাজার। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর বলছে।
সাড়ে বাহাত্তর, একই দাম।
ভাই সাড়ে বাহাত্তর করেছে, আমি ষাট করেছি।
আচ্ছা হবে না।
এটা এটা বিক্রি হয়েছে ভাই, হ্যাঁ, সাড়ে তিয়াত্তর।
এরপরে কালো বিক্রি হয়েছে কত দেবে এটা? সাড়ে তিয়াত্তর।
হুম,
সাড়ে তিয়াত্তর। আচ্ছা এটা তো বিক্রি হয়ে গেছে দেশাল গরু। এটা কয় মণ পাইতে পারে ওনারা গোস্ত?
একশো কেজি পাই ভাই।
একশো কেজি।
হুম,
আচ্ছা একশো কেজি বা একটু কম বেশি হবে মনে হয় নাকি?
না কম বেশি আছে, বেশি বেশি কম হবে না।
তাই। আচ্ছা এরপর পর চলে যাই। আসলে এটা ভাই
আশি পঁচাশি কেজি বলে একশো কেজি।
লালটা, হ্যাঁ পঁচাত্তর।
এটা এটা পঁচাত্তর ভাই। জি, ওই পঁচাত্তরই ভাই,
বেচবেন কত? পঁচাত্তরই। সব একবারে বলে দিচ্ছে।
একদমই বলতেছি, একদম একদম বাটা।
আচ্ছা আচ্ছা এটা এবার বাটা, এটা এটা বলেন বাটা কত?
এটা এটা একবার নিলে বাদে
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আপনি ভিডিওতে গরু বড় লাগে দেখতে,
আটাত্তর দাম, আটাত্তর দাম,
আটাত্তর।
মানে যেটা নব্বই কেজি গোস লাগে তিন মণ।
বেচবেন কত?
আটাত্তরই ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই,
আটাত্তরই।
আটাত্তরই দেওয়া লাগবে?
হুম,
ওটা সাইড বলে
চুয়াত্তর পঁচাত্তর দিলে হয় না ভাই?
না কম দিলে হবে না ভাই, ওই দামই।
আমি তো নিব না, তারপরেও বললাম। তারপর হ্যাঁ
ও যেই নেক, আপনি নেন আর একজন নেক, একই দাম।
মাংস কয় কেজি হইব ভাই? এটা মাংস কত রইব?
এর মধ্যে এক কেজি আছে মাংস।
না মাংস ওয়েট করবেন না আপনি?
আপনি এগুলি আপনার আইডিয়া নেই, আপনার এমনি
না কেন আমার আইডিয়া নাই?
আচ্ছা
আমরা আইডিয়া করবো না, না আইডিয়া ছাড়া আমরা করবো
আচ্ছা পঁচাত্তর। এরপরে আর একটা গরু আছে, এটা এটা কেমন কি?
না। না এটা কইতে
এটা
হ্যাঁ
এটা একবার নিলে তার ছিয়াশি হাজার দাম ভাই।
ছিয়াশি। আচ্ছা, আজকে ছোট ছোট করে অনেকদিন পর মঞ্জু ভাইয়ের গরুগুলো আপনারা যারা অনুষ্ঠানের জন্য নিতে চান তাদের কিন্তু চোখে লাগার মতো গরু। এটা কত?
ওই ওই যে যে কষাই যিনি কটকামি করে, ওর কেটে পাগনি ছাগনি আছে, ও আট থাইনে পুলান দিয়ে গরু কিনা, যা নাক দিয়ে নাক দিয়ে যিনি দুধ গলে সেই পুলান দিয়ে তুই গরু কিনা, আর পাগনি ছাগনি আছে নি গাই, ওই গাড়ির গোস্ত আমি মাগনে দিলেও খামনে।
হ্যাঁ না থাক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বলেন। এটা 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 কত কর? আচ্ছা হোক গাই কিনুক, এটা কত কর?
এটা এটা একবারে ছিয়াশি হাজার।
হ্যাঁ ছিয়াশি, একটু কমিয়ে দেন ভাই, কমিয়ে দেন।
না কম নেব না, না এই যে এটা হাতে দেখে পঁচাশি হাজার বেচলাম।
মানে মানে জনগণ দেখে তো তারা ভাবে যে
আচ্ছা একবারে ওই যে যান ওই পঁচাশি।
পঁচাশি। আচ্ছা পঁচাশি, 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 এটা
এইটা এইটা আবার নিলে একবার সাতাশি।
সাতাশি। বাহ, মা বাবা বলতো সাতাশি। এটা কত?
এইটা একবারে রাউন্ড ফিকার নব্বই।
নব্বই।
হুম,
এটা খারাপ না, যা ওজন বা দাম আমি খালি চোখে যা দেখছি।
আমি কষা কাছে যেভাবে বিক্রি করছি আমি সেইভাবে বলে দিতেছি, আইসে কবে পাঁচশো কম না কাছে কম না, তা হবে না একদম।
আচ্ছা না পাঁচশো না, কম দিলে তো এক দুই হাজার কম দিবেই।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আজকাল কালকে বেচা শেষ।
বাহ, গরুর দাম কি মনে হচ্ছে এখন?
মোটামুটি ভালোই, একটু কম দামে পাইতেছে।
এখনো কম দাম?
তা
এখন তো শীত পড়ে গেছে, ডিসেম্বর মাসের মাঝামাঝিতে, এখন তো একটু শুনতেছি একটু করে আপনারা বাড়ায় দিচ্ছেন।
না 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 বাড়াই দিমকে বাড়াই দিমকে।
হ্যাঁ
এখন মনে করেন সাতশো উপরে নিচে পড়তেছে গোছের দাম,
মানে হাটে প্রায় সব মিলিয়ে সাতশো টাকা করে পড়ে যাচ্ছে।
সাতশো করে নিচেই পড়ে।
তাই?
হুম, দেশি গরু।
এই দেশি গরু। আচ্ছা গেল এটা।
এইটা চাওয়া একশো দশ, ঠিক আছে, বেচা একশো পাঁচ।
হ্যাঁ আচ্ছা, তারপরে লাল, এইটা তো পরেই বলি, এটা কেমন বলেন?
এটা আপনি কোন, এটা আপনি কোন।
হ্যাঁ না এটা একটু সাইজ বড়, পিটা গরু আমি বলতে গিয়ে।
এইটা চাওয়া বাইশ, ঠিক আছে, একবার বেচা দাম পনেরো।
হ্যাঁ এই পনেরো হলে তো প্রায় সাড়ে তিন মণ পার হওয়া লাগবে।
চার মন গোস, চার মন।
হ্যাঁ চার মণ।
জি
আচ্ছা পনেরো না আর একটু কমান।
না কমাবো না, কমাবো না, না না বারো দাম কইতেছে, দাম কইতেছে।
হ্যাঁ দশ। হ্যাঁ বারো। আচ্ছা আচ্ছা দেখলেন বারো বলছে তো কিছু, এটা আবার কম আছে নাকি?
এইটা আবার এইটা আঠারো।
এটা আঠারো। এটা তো চুট বড়,
চুট বড়, দেহটাও বড়, সব একটু গুনে না
সবই বড়। ও এদিকে দেখেন, সত্যি তো তাই। এটা তাহলে কত? পনেরো, আঠারো।
না আঠারো। হুম, না শেষ।
আর আছে না? শেষ। ও আঠারো। এর মধ্যে আমাদের আফজাল ভাই কি যে করতেছে। তো যাই হোক, আমরা মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখলাম। মঞ্জু ভাই, বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা আসবে আপনার কাছ থেকে, আজকে তো আর নতুন না আপনার কাছে, আপনি দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন, আমরাও দেখাই, সাধারণ মানুষ আছে এসে তারা গরু নিয়ে যায়।
হুম জি না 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 নতুন না।
তো মোটামুটি আপনার কাছে এলে একটু সুলভ মূল্যে পাবে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার কাছে পাইব।
সুলভ মূল্যে পাবে তো, ভালো দামে পাবে? আচ্ছা নাম্বারটা বলে দেন।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি
Okay Manju ভাই, বিদায় নিলাম, আবার দেখা হবে ভাই। জি জি।
আলহামদুলিল্লাহ, খুদা হাফেজ।
দর্শক, মাঝে মধ্যে আসলে আমাদের যারা সুন্দর সুন্দর এই ধরনের দেশাল গরুগুলো দেখাই এবং আপনারাও কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের জন্য আকিকা, সাদকা বা মিলাদ মাহফিল, দোয়ার অনুষ্ঠানের জন্য কিন্তু অনেক সময় দেশি গরুগুলো চান। তার একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে নিয়ে এই হাটে হাটে ঘুরি। বিশেষ করে ঢাকা শহরে যেহেতু আমরা নিয়মিতই ভিডিও করি গাবতলী হাট থেকে, এবং আমাদের দর্শক ঢাকা চিটাগং একটু বেশি, যার কারণে নিশ্চয় আপনারা একটা ধারণা পান বলে আমাদের বিশ্বাস। চলেন আর একটু ঘুরি। বাহ, আমাদের সুখসান ভাইয়ের এখানে চলে এলাম। সুন্দর করে গরুটা উনি বাঁধে রাখছে, গরু যাতে সুন্দর দেখা যায়। এই যে একটা দেখছি একেবারে দেশাল গরু, মাথায় আবার কি সুন্দর শিঙে, শিঙে মনে হয় ভাই তেল দিয়েছেন নাকি?
ঠান্ডা পড়ছে না ভাই, কঠিন ঠান্ডা পড়ছে দাদা।
ও, আপনিও তো বোরখা পরে আছেন মনে হয়, মুখ আটকানো ভাই, একটু বের করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের সুখসান ভাই, নিশ্চয়ই এবার চিনতে পারছেন আপনারা। গরু কয়টা আছে ভাই?
গরু ভাই চারটে আছে।
চারটা।
হ্যাঁ ভাই, বেচা কিনা ভাই তিনটা বেচছি ভাই।
বেচা কেনা কেমন আজকে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু করে কি এখন কি দাম কমতেছে?
দাম ভাই মিডিয়াম,
আচ্ছা, কমও না বেশিও না, আচ্ছা, নরম আজকে, নরম।
বুঝছেন, বেশিও না কমও না। আজকে আবার একটু লরম। হ্যাঁ আজকে একটা লরম, কেননা আজকের কাস্টমার একটু খুব কম।
ও আচ্ছা, এই যে প্রথম যেটা দেখতেছি এটা কি নাম?
এটা রয়্যাল বেঙ্গল টাইগার,
সুখসান ভাই মজার মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারের মতোই, কিন্তু টাইগার তো চুপ হয়ে আছে ভাই।
টাইগারের মতনই চেহারা। হ্যাঁ হ্যাঁ, চুপ হয়ে আছে। ওরে বা তিন তিন লাফাইব।
ও ঠান্ডার কারণে মনে হয়।
হ্যাঁ হুম,
হ্যাঁ, তো চা খাওয়াইতেন একটু।
ও ঠান্ডা গরম চা খাওয়াবো।
হ্যাঁ, রং চা।
হ্যাঁ
এরপরে ভিডিওর পরে রং চা খাওয়াবেন।
হ্যাঁ,
চা কি জীবনে ঠান্ডা হয়?
পরে কয় কয় কাপ কয় কাপ খাওয়াবেন?
গরমে তো
একসাথে চার কাপ খাওয়াবো, তাহলে
আর আপনি আপনি কয়টা খাবেন?
আমার এক কাপ হইলে হবে।
সুখসান ভাই এই রয়্যাল বেঙ্গল টাইগারে খাওয়াবে চার কাপ চা আর নিজে এক কাপ,
হ্যাঁ, উনি মোটে পাঁচ কাপ।
পাঁচ কাপ। ভাই আমরা খাবো না একটু?
আপনি শুধু খায়েন, এই মোট দশ কাপ পূরণ করবেন।
আমরাও খাবো।
আপনার দুজন আছেন না, আপনার তিন কাপ।
হ্যাঁ, তিন কাপ, দুইজনে তিন কাপ,
হ্যাঁ
তাহলে হইলো আটটা। আর
আটটা হলো ভাই বলতেছে।
আরো দুজন বা আজর পাজর লোকে একজনে খাইতে গেলে একজনে থাকলে বলবো আপনিও চা খান।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই একজন আসছে, একজন এরকম।
হ্যাঁ হ্যাঁ ওইরকম।
মেহমান আছে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত দাম দিচ্ছেন?
এটা দাম চাইছে ভাই পঁচাশি, একবারে বেচা বিক্রি ছিয়াত্তর হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ,
একশো টাকা কম দিলে দেবো না,
একশো টাকা না, আর একটু কমান।
কম দিলে হইব না,
আপনি তো একবারে হিসাব করে বলেন, একটু হিসাব করে বলেন যাতে একটা মানুষ আপনার কাছ থেকে গরু নেয়, নিয়ে যাতে জিতে যায়, এরকম করে বলেন।
একদম এমনি এক হাজার কম চাইছে, সাতাত্তর হাজার টাকা আইব।
টাকা মানে গোস্তের হিসাব করে। হ্যাঁ, কত করে পড়বে? সাতশো, সাতশো করে পড়বে।
সাতশো সত্তর হাজার আর সাত হাজার কত হয়?
সাতাত্তর,
এই সাতাত্তর মাকাম একদম ফিক্সড পেট দাম,
সত্তর হাজার কি হিসাব করলেন?
একশো কেজি
একশো কেজি ধরে হিসাব করছেন সত্তর হাজার, আর সেট ধরছেন সাত হাজার।
সাত হাজার।
তারপরে তো মানুষ কিনলে তো খরচ আছে না, হাটের হাসিল আছে, এই আছে সেই আছে।
আচ্ছা, এই গরুর গোস্ত কি সাতশো টাকা দিয়ে পাওয়া যাব কাল এই বাজারে? এদিকেও ধরেন এদিকেও মারেন।
হ্যাঁ, তারপরে একটু কমিয়ে বলেন। ছিয়াত্তর বলছেন না?
তিয়াত্তর ধরেন।
পঁচাত্তরও হবে না।
আরে আচ্ছা চুয়াত্তর।
না ভাই হবে না।
না তাহলে আমি আর দাম করবো না, অন্যরা বলে তারপরে এই করবে।
আচ্ছা যান পঁচাত্তরে যান।
পঁচাত্তর। আচ্ছা, সুখচান ভাইয়ের মাথা একটু নরম হয়েছে, মনটা নরম হয়েছে, যার কারণে পঁচাত্তর।
মধ্যে একজন একটা কইছে।
বাহ, এটা আবার সাদা চকচক।
হ্যাঁ
এটা কি নাম ভাই?
এটা লালু মস্তান।
এ সাদা তো, এর তো লালু মাস্তান হলে তো অন্যটা হয়, এটা তো ধলা মাস্তান হওয়ার কথা।
না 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 লালু মস্তান ফেরে ফেরে সাদা না তো ভাই।
এটা ধলা মা, ও আচ্ছা, একটু ছাই কালার আর কি, মিক্স আছে, এজন্য লালু মাস্তান।
হ্যাঁ হ্যাঁ লালু মস্তান ছেড়ে দিলে মারবে দৌড়।
বাহ, লালু মাস্তান। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত, লালু মাস্তান। এটার একটু ওজন বলেন, গোস্তের ওজন।
ওজন আছে একশো পনেরো কেজি, মাথা করলে তিন মন পার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কি বলবেন?
এটা দাম তাই তিরানব্বই পঁচানব্বই যাইছে একবারে অষ্টআশি দাম, একবারে অষ্টআশি।
হ্যাঁ হ্যাঁ, একবারে অষ্টআশি। আর একটু কমান।
আচ্ছা জান আরো এক হাজার কম, এর কম দিলে হবো না।
আচ্ছা সাতাশি।
হ্যাঁ এটা সাতাশি।
ওকে দর্শক, লালু মাস্তান সাতাশি। বাহ, এরপরে একটু দেখি মুখটা দেখি।
দেখা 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 মুখখান দেখা মুখখান দেখা মুখখান দেখা মুখখান দেখা।
এটা তো দেশাল গরু, লম্বা শিং, মাথায় আবার তেল দিছেন সুন্দর করে। গরু চকচক চকচক করতেছে তেল দেওয়ার কারণে। তবে শীতের কারণে গরুটা কিন্তু মানে চুপচাপ হয়ে আছে। প্রচন্ড শীত পড়েছে, প্রচন্ড না বললেও আসলে ভালোই শীত পড়েছে। হয়তোবা ঢাকা শহরের মধ্যে এতটা বোঝা না গেলেও এখানে এলে কিন্তু বোঝা যাচ্ছে। সুখচান ভাই, দেশি গরু তো এটা।
খাঁটি যাইছে বলে।
দাঁত কয়টা হয়েছে?
দাঁত চারটা,
চার মণ ধরবো না বেশি ধরবো?
সাড়ে চার মন, চার মন,
আচ্ছা, আগেই বলছে, কারণ আমি তো একটু কমই বলবো ভাই, আমার যা আইডিয়া। এরপরে হয়তো সাড়ে চার মণ বলছে, হয়তো পাঁচ কেজি কম হবে।
এক টুকু কমাবো না, এক কেজি কমাবে না। এটা
ওরে বাবারে, সেটাও মানবে না। তাহলে বলেন দাম বলেন।
এটা দাম চল্লিশ চাই।
চল্লিশ চান।
হ্যাঁ একবারে বেচা বিক্রি বুঝছেন, একবারে পঁচিশ, একশো টাকা কম দিলে দিব না।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম পনেরো বলবেন,
পনেরোর বেশি কিনতেও পারেনি।
এত দাম হয়ে গেল।
এইটি কিসের দাম হয়ে যায় এরা?
মানে ওজন অনুযায়ী ঠিক আছে, কিন্তু আমি যদি চার মণ মনে করি তাহলে তো আবার হয় না।
হ্যাঁ আপনার তেইশ হাজার টাকা দামই আসছে, সাতশো টাকা গেলে তেইশ হাজার, সেটটা তো ফ্রি থাকলো।
না, আপনি তো সাড়ে চার মণ ধরছেন, আমি তো চার মণ ধরতেছিলাম।
হ্যাঁ চার মন এটি পাওয়া যাবে না, এটি পাওয়া যাবে না।
হ্যাঁ, চার মণ ধরলে পনেরো ষোলো বা বিশ।
পনেরো ধরলে বিশ হয় চার মন ধরলে, কিন্তু চার মন ধরে দেওয়া যাবে না, পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও রে, তাহলে বলেন আবার একটু বলেন ভাই, একটু কম করে বলেন।
একদম পঁচিশ।
একদম পঁচিশ,
আচ্ছা যান, আপনার জন্য দুই হাজার টাকার ডিসকাউন্ট।
একশো তেইশ।
হ্যাঁ
বাহ, ভালো লাগলো সুখসান ভাইয়ের তিনটা গরু দেখলাম। আপনারা যদি অনুষ্ঠান আদির জন্য এই সের জন্য চিন্তা করেন নিতেই পারবেন। ভাইয়ের নাম্বারটা বলেন একটু।
আমি একটা কথা কই, আপনি যেখানে কিনবেন গরুর নিচে নামাবেন, নিচে নামি পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ জি
আর গরু কারোর কথাতে আপনার আপনার জিনিস আপনি টাকা দিয়ে কিনবেন, গরুর সাথে ডাইরেক্ট কথা কই নেবেন।
হ্যাঁ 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 বাহ, চমৎকার কথা।
আর গরু সব সময় নিচে নামাবেন ভাই, ঠকবেন না।
হ্যাঁ, কারণ উপরে একটু বড় দেখাই তো, নিচে নামাইলে।
উপরে লাগে ভাই, হাতের মতন লাগে ভাই, কিন্তু নিচে দাম দেখবেন মাপ হয়ে যাবে আপনার।
<laughs> বাহ,
আমার কথা শুনতে আপনার খারাপ লাগে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি দেখা শুনে নেবেন।
হ্যাঁ, না না খারাপ লাগে না, খারাপ লাগে না,
গরু নিচে নামাবেন, নিচে নামি পছন্দ হলে নেবেন।
না হলে নাই।
আমি কেন কত সুখচান আছে, গরু সব সময় নিচে নামাবেন ভাই। যদি আমার কথা ভালো লাগে, যদি আমার পছন্দ হয়, আগে দেখবেন, দাম করে দেখবেন, টাই করে দেখবেন, দেখে বলো ভাই গরুটা রাখেন আমি আসতেছি।
হ্যাঁ
আইসি যদি আপনার নিচে নামি যদি আপনার পছন্দ হয় তাহলে গরুটা নিয়ে যাবেন, ঠকবেন না।
হ্যাঁ ওকে ভাই, নাম্বারটা বলে দেন এবার। Zero one zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero four seven six four zero লাস্টে ফাইভ জিরো।
সুখসান ভাইয়ের নাম্বার রইল। আপনারা সুখসান ভাইয়ের গরু বা পরামর্শ নিতে হলেও নিতে পারবেন। সুখসান ভাইয়ের গরু নিতেই হবে সেটা তো অবশ্য বলেইছে যে সেটা নাও হতে পারে, ওনার ছাড়াও নিতে পারেন বা ওনারটা দেখে শুনে দরদাম করে নিতে পারেন। বন্ধুরা, শীতের রাত ঘুরছি, গাবতলী হাটে আছি, একটু চেষ্টা করছি গরুর বাজার কোন দিকে যাচ্ছে, কোন ব্যাপারী কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচতে চায়, এই বিষয়গুলো তুলে ধরার জন্য। দোয়া রাখবেন, ভুল ত্রুটি হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।